হচ্ছে সবাইকে দেখা যাচ্ছে, শুধু যদি মাকে যেন বেশি করে দেখা যায়, ঠিক আছে? বন্ধুরা সবাই কেমন আছো? এই দেখো সব কাটাকুটি চলছে, বাবার আজকে কাজ। তুই কিছু বল, কি বলবি বল কিছু। এই যে মাসি আদা ছাড়াচ্ছে, আমার যা আম ছাড়াচ্ছে, আর আমি আমের ছাল ছাড়াচ্ছি। হ্যাঁ রিলস করবো যেভাবে হোক।
হ্যালো।
বন্ধুরা দেখো আমার দেওরের আর আমার জায়ের কিরকম ঝগড়া হচ্ছে, আবার দেখো প্রেম প্রীতি হচ্ছে দেখো।
হয়েছে পটল কি তরকারি হয়েছে?
আর আমাদের আনাজ কাটা কমপ্লিট হয়ে এসছে। চলো আমি একটু অন্য কিছু দেখিয়ে দিই আমাদের কোথায় রান্না হচ্ছে।
কি জানি, একটু বাড়িতে মনে হয় জোরে করবে না, একসাথে করে নিতে হয়।
আর এখনো ঠাকুরমশাইরা কেউ আসেনি।
কি গো,
এটা আমাদের মেসো,
বলছি পটলের তরকারি হয়ে গেছে?
বাইরে রান্না হচ্ছে বন্ধুরা। এই দেখো সব রান্না জোগাড় করা হয়ে গেছে। বন্ধুরা এই যে পূজার কিছু জোগাড় চলছে, এখানে রয়েছে, হচ্ছে, এখনো বাকি আছে। চাল লুচি লুচি কিরকম হয়েছে বলো, কিরকম নরম ভাজছি বলো?
খুব সুন্দর হয়েছে, নরম তুলে খেয়ে যায়, খেয়ে যায়।
দেখেছো আমার মাসি বলছে লুচি কত সুন্দর ভেজেছি। আমাদের লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, বেশি করে বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। অনেক কাজ আছে আজ তোমাদের দিকে সাপোর্ট করতে পারবো না।